আজকের বসন্তের এই সুন্দর সন্ধ্যায় আমরা শ্রীরামপুর বেতারবাণীর বেশ কিছু সিনিয়র সদস্য আমরা মিলিত হয়েছি একটু ঘরোয়া আড্ডায়। আমার পরিচয়টা দিয়ে রাখি, আমি ইঞ্জিনিয়ার সুবিমান রায়। তো আমরা আজকে এখানে মিলিত হয়েছি এই আড্ডায়। আমরা নিজেদের মতো করে সদস্যরা কিছু না কিছু করব, আমরা সেগুলো এনজয় করব। কেউ সঙ্গীত, কেউ নিজের কথা বলবো। তা সেইটা আমরা আজকে যারা মিলিত হয়েছি, আমি তাদেরকে পরপর বলবো, অনুরোধ করব যে তাদের কেউ সঙ্গীত পরিবেশন করবে, কেউ নিজের কথা বলবে, কেউ কোনো কিছু মাউথ অর্গ্যানও আছে, আমাদের রঞ্জিত দা আছেন, মাউথ অর্গ্যান পরিবেশন করবেন। হ্যাঁ, তো এইরকম আরও আমাদের সদস্যদের মধ্যে কেউ না কেউ কিছু না কিছু করবেন আজকের এই সুন্দর আড্ডায়। তো নিশ্চয়ই এটা খুব এনজয়েবল হবে। আমি পরপর যে যে করবেন আমি তাদেরকে অনুরোধ করব অনুষ্ঠানটা করার জন্য। আজকে আমাদের আড্ডা শুরুটাই হবে একটি সঙ্গীত পরিবেশন দিয়ে। তা আজকে সঙ্গীতটা প্রথমেই সঙ্গীত পরিবেশন করবেন আমাদের অনিতা ধর চৌধুরী, অনিতাদি। আমি অনিতাদিকে অনুরোধ করব আজকে সঙ্গীত দিয়ে শুরুটা করতে, আমাদের আড্ডা শুরু।
মুরলি কাঁদে রাধে রাধে বলে, মুরলি কাঁদে রাধে রাধে বলে, শ্যাম সুন্দর ভাসে নয়ন জলে, শ্যাম সুন্দর ভাসে নয়ন জলে, রাধে রাধে বলে মুরলি কাঁদে রাধে রাধে বলে। দেখো যমুনা জলে শূন্য তরে দোলে, শূন্য ঝোলে ঝোলা নিপতর তলে, দেখো যমুনা জলে শূন্য তরে দোলে, শূন্য ঝোলে ঝোলা নিপতর তলে, রাধে রাধে বলে মুরলি কাঁদে রাধে রাধে বলে শ্যাম সুন্দর ভাসে নয়ন জলে, রাধে রাধে বলে মুরলি কাঁদে, রাধে রাধে বলে। কুঞ্জে নীরব পাখি পুচ্ছ মেলে না শিখি, পবন থাকি থাকি দীর্ঘ নিঃশ্বাস ফেলে। কুঞ্জে নীরব পাখি পুচ্ছ মেলে না শিখি, পবন থাকি থাকে দীর্ঘ নিঃশ্বাস ফেলে। এসো গো মানিনী মাধবী মোহিনী, এসো বিরোহিণী, এসো বধূ কলে। এসো গো মানিনী মাধবী মোহিনী, এসো বিরোহিণী, এসো বধূ কলে। শ্যাম শ্যাম বলে মুরলি কাঁদে, রাধে রাধে বলে শ্যাম সুন্দর হায় ভাসে নয়ন জলে, রাধে রাধে বলে মুরলি কাঁদে, মুরলি কাঁদে, মুরলি কাঁদে, রাধে রাধে বলে।
এবার আমরা একটু আত্মকথন, মানে নিজের মতো করে নিজের কথা বলবেন আমাদের সুমিতাদি, সুমিতাদি না বলছি মোনাদি বলবেন, মোনারানী সেনগুপ্ত মোনাদি আমাদের তার নিজের কথা বলবেন, আমরা শুনবো মোনাদির কাছ থেকে।
আচ্ছা, প্রথমেই বলি যে আমার এই আত্মকথন লেখাটি সম্পূর্ণভাবে আমার মনের কথা এবং আমার নিজের লেখা। লেখাটির নাম হচ্ছে অপরাহ্নে শান্তিনিকেতন। এই অপরাহ্ন কিন্তু দিনের বেলার শেষের অপরাহ্ন নয়, এটা হচ্ছে আমার জীবন বেলার অপরাহ্ন। আমার মনে হয় আমাদের যা বয়স হয়েছে তাতে আমার জীবন সূর্যটা পশ্চিম দিকে ঢলে গেছে। এই অবস্থায় আমি একটা সুন্দর অভিজ্ঞতা শেয়ার করছি। অনেকদিন আগে দু হাজার বিদায় দু হাজার তেইশ সালের পনেরোই ডিসেম্বর আমার মেয়ে হঠাৎ প্রস্তাব দিল, মা চলো শান্তিনিকেতন ঘুরে আসি। না, আমরা শান্তিনিকেতনের উদ্দেশ্যে রওনা হলাম শান্তিনিকেতন এক্সপ্রেসে। ট্রেনটি গিয়ে শান্তিনিকেতনে পৌঁছালো মধ্যাহ্নে, কিন্তু ওই চওড়া সিঁড়ি, ওই উতরাই ভীষণ কষ্ট হলো শারীরিকভাবে, যেহেতু আমার বাঁদিকে শরীরের কোনো জোর নেই। যে মেয়েটাকে একদিন হাত ধরে ছোট্টবেলায় হাত হাঁটতে শিখিয়েছিলাম, যে বলতো মা পড়ে যাব, আমি ধমক দিতাম, ধর চুপ থাক, আমি ঠিক তোকে ধরে নিয়ে যাব। সেই এখন আমাকে ধরে নেয়, আর আমি কাঁপতে কাঁপতে বলি আমি পড়ে যাব। সে আমাকে উল্টে বলে তুমি পড়বে কেন, আমি তো ধরে আছি। নিপুণ দক্ষতায় সে আমাকে ওভারব্রিজ পাস পার করালো। তারপরে হোমস্টেতে গেলাম, কিন্তু শান্তিনিকেতনে আমি এর আগে অনেকবার গেছি, কিন্তু আমার উত্তরায়ণটা দেখা হয়নি সময়ের সময়ের অভাবে। আমার এবারে আবদার ছিল মেয়ে জামাইয়ের কাছে আমাকে উত্তরায়ণটা সম্পূর্ণভাবে দেখাবে। প্রথমে গেলাম সোনাঝুরির হাট। এটা যে একটা বিরাট আশ্চর্য, বিশ্বায়নের যুগে প্রকৃতির সাথে মেলবন্ধন, প্রকৃতিকে গুরুত্ব দিয়ে অপূর্ব শিল্প সুষমার কাজ, তার সঙ্গে গ্রাম বাংলার নাচ গান, এগুলো সম্পূর্ণ আধুনিকতা যেখানে, প্রযুক্তি যেখানে ধারে পাশে যেতে পারে নাই, সেটা যে বিশ্বজগতে এতখানি স্থান করে নিয়েছে এটা আমি ভাবতে পারিনি। কারণ সোনাঝুরির হাট দশ দু হাজার দশ এগারো সালে সম্ভবত প্রতিষ্ঠিত হয়েছিল, স্বমহিমা এখন আত্মপ্রকাশ করেছে। আমি এই প্রথম গিয়ে বিশ্ব মানে বিশ্ব চারিদিকে দেখে আমি অবাক হয়ে গেলাম। সোনাঝুরির হাটে কেনা বেচা বেচা কেনার থেকেও আমার নান্দনিক জিনিসটা আমাকে ভীষণভাবে আকর্ষণ করলো। তারপরে সেখান থেকে ফিরে এলাম, ফিরে প্রথমেই গেলাম উত্তরায়ণে। উত্তরায়ণে গিয়ে একতলায় সম্পূর্ণ জিনিস দেখলাম, সব জায়গায় লেখা হাত দেবেন না, যার স্থান রয়েছে হৃদয়ে তাকে হাত দিতে যাব কেন। বিশ্বকবিকে সুন্দরভাবে উপভোগ করলাম, দেখলাম। তার সঙ্গে আমার উপরি পাওনা হলো একটা আমার খুব বিখ্যাত একটা ফেভারিট গান, তুমি সন্ধান মেঘমালা। বিশ্ববন্দিত রবি কবিকে কিভাবে শ্রদ্ধা জানাবো, যার চতুর্দিকে চরণস্পর্শ, সেখানে আমি এসেছি। ঘুরে ঘুরে দেখলাম, এরপরে ওপরে যাওয়ার পালা। নিকট পরিজনেরা বললো চলুন আপনাকে নিয়ে যাব, পড়ে যাবেন না। কিন্তু আমি জানি সিঁড়ি ভেঙে একবার যদি পড়ে যায় তাহলে সারা জীবনের মতন আমার গতি স্তব্ধ হয়ে যাবে, তখন আমি আর সেভাবে বিছানায় শুয়ে থাকতে পারবো না, যা আমি কখনোই চাই না। সুতরাং আমি নিচের একতলায় বসে রইলাম। রবি কবির একটা বড় পোর্ট্রেটের সামনে সামনে বাংলাদেশ থেকে আনা একটা নৌকো, সেই নৌকোর সামনে দাঁড়িয়ে আমি আমার প্রাণে আমার সকল দুঃখের প্রদীপ জ্বেলে করব নিবেদন, আমার প্রাণটাকে উজাড় করে দিলাম। বিশ্বকবি তুমি তো সবই জানো, তুমি তো জানো যখন আমি যখন আমি বাংলা অনার্স নিয়ে পাশ করলাম, ভালো রেজাল্ট করলি, বাবাকে দাদাকে বললাম আমাকে বিশ্বভারতীতে তুমি মাস্টার ডিগ্রি করাও, কিন্তু না, কোনো মতে অনুমতি পেলাম না। সেটা আমার কাছে কিন্তু ভীষণ বড় একটা দুঃখ। তারপরে আস্তে আস্তে যখন আমি সম্পূর্ণ কর্মক্ষম ছিলাম, যখন আমি হাঁটতে পারতাম, তখন আমাকে কেউ নিয়ে যায়নি এই সমস্ত জায়গা দেখার জন্য। যখন আমি নিলাম এলাম, তখন আমি পুরো অর্ধপঙ্গু হয়ে গেছি। আমি যে ওপরতলাটা দেখতে পেলাম না, আমার কত বড় দুঃখ তুমি জানো। আস্তে আস্তে আমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে গেল। আমার নাতনি ছুটে এসে বললো, দিম্মা তুমি কাঁদছো কেন? আমি বললাম, না, আমার ঠান্ডায় জল পড়ছে। আমার মেয়ে জামাই বুঝে নিল যে কি কারণে আমি কাঁদছি। ওখান থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে এসে হোমস্টেতে উঠলাম। উঠে চারিদিকে চতুর্দিকে যেন সব কিছু রবি কবির প্রতিচ্ছবি সব আমি দেখতে পাচ্ছি। যাই হোক, কোনো মতে তো দুটো দিন পা অতিবাহিত করলাম। মনে হচ্ছে যেন আরও দুদিন থাকে, কিন্তু থাকার কোনো উপায় নেই। কিন্তু শেষ চমকটা যে এইভাবে আসবে আমি ভাবতে পারিনি। যাওয়ার দিন আমার ভীষণ কষ্ট হয়েছিল, ওই ওভারব্রিজ, ওই স্লোপিং পার হয়ে আমি আতঙ্কে ভয়ে আমি নিচের দিকে তাকাই আর ভাবি এত উঁচুতে আমি, আমার মাথাটা ঘুরতে থাকে। কিন্তু নিউজে মোবাইলে আপডেট দিচ্ছে ট্রেনটি আবার আসবে তিন নম্বরে। আমার মেয়ে বলল, মা তোমার গোপালকে তুমি ডাকো, তিন নম্বরে আবার আবার কষ্ট। মেয়ে আমার টিকিট কাটতে গেল, আমি ট্রেনে কিন্তু জানা কথা তিন নম্বর প্ল্যাটফর্মে আসবে। আমি গোপালকে আরাধ্য দেবতা আমার ব্যাগে থাকে। আমি বললাম আবারও কষ্ট, আবারও আতঙ্ক, এত কষ্ট আমার উপরে উঠতে। তখন সঙ্গে সঙ্গে দেখি মাইকে অ্যানাউন্স করছে হাওড়া বোলপুর শান্তিনিকেতন এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। আমার বেয়ান আমার সঙ্গে ছিল, বললো গোপালটা তোমার বড় বাধ্যের, এত অ্যানাউন্স, এত তাড়াতাড়ি ট্রেনটা চেঞ্জ হয়ে গেল। সবার মুখে হাসি। আমি এক নম্বর প্ল্যাটফর্মে নির্দ্বিধায় উঠে গেলাম। ট্রেনটি ঠিক বোলপুর স্টেশনটি ক্রস করলো, বললো মা ওই দেখো ট্রেন আবার তিন নম্বরে বেরিয়ে গেল। তিন নম্বর দিয়ে হাওড়া স্টেশনে ঢুকলাম। সন্ধেবেলা এসে Serampore এ নামলাম। নেমে আবার সেই চালমূলোর সংসার, আবার সেই হিসেব, আবার সেই ঝি, আবার সেই ঝি আসেনি বাসন মাজতে হবে, আবার সেই বড় বড় মশাইয়ের চারবার চা, আবার সেই একই দিয়ে আবার সেই। তা আমি মাঝে মাঝে ভাবছি যে এটা আমি কাকে বলি। তো আমাদের ডাক্তারবাবু বয়স্কদের একটু গুরুত্ব দিয়েছে, বয়স্করা তো এখন ব্রাত্য, কেউ গুরুত্ব দেয় না। তো আমাদের ডাক্তারবাবু একটা হঠাৎ আয়োজন করলেন মজলিস। আমি ভাবলাম এই আমার সুযোগ, আমার জিনিসটাকে মনটাকে আমার খুলে বলার এই আমার সুযোগ, এই সুযোগটা কেউ গুরুত্ব দেবে না। আমার কর্তা মশাই বললেন তুমি আর কি বলবে? আমি বললাম দাঁড়াও শোনো। দিয়ে আমার জামাইকে আমি বললাম দেখো তো এই লেখাটা আমার মনের ভিতরে আয়নাটাকে আমি খুলে দিয়েছি, অপরাহ্নে শান্তিনিকেতন, মানে অপরাহ্ন মানে আমার জীবনের অপরাহ্নে, জীবনের শেষ সময় শান্তিনিকেতনে গিয়ে আমি যে অভিজ্ঞতাটুকু লাভ করেছিলাম সেটা আজকে বলে আমি ভাবলাম যে না, বেতার বাণীতে আসাটা আমার সত্যি সার্থক হলো। সবাইকে আমার বাসন্তী শুভেচ্ছা জানালাম।
বাহ, আমি এখন আমাদের সুমিতাদি, সুমিতা চ্যাটার্জি, সুমিতাদিকে অল্প দু চার কথা কিছু ওনার মতো করে বলতে বলছি।
নমস্কার সবাইকে। আমার এই এই যে অনুষ্ঠানটা হচ্ছে ভীষণ আমার ভালো লাগছে। ডাক্তারবাবুর অনুরোধে আমরা সবাই মিলে একসঙ্গে হই এবং সমস্ত কিছু বেড়ানো টেড়ানো সব কিছু একসঙ্গে করে আমাদের মনটাকে আরও বেশি উজ্জীবিত করে। আর এই প্রতি এতে আমাদের একটা করে এ থাকেই, আমরা সবাই মিলে যাই একসঙ্গে হৈ হৈ করি। হ্যাঁ, ডাক্তারবাবুকে প্রণাম এবং আমাদের সদস্য সবাই যারা আছে সবাইকে আমার নমস্কার জানালাম, দিয়ে আমি শেষ করছি।
এবার আমরা একটু অন্যরকম স্বাদ পেতে চাইছি, অন্য কিছু, তো সেই জন্যে আমি কেয়াদিকে, কেয়া দাস, আমি কেয়াদিকে অনুরোধ করছি একটি কবিতা পাঠ করার জন্যে। উনি আমাদের কবিতা পাঠ করে শোনাচ্ছেন।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পরিচয়। একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধায়েছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক, আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্মিত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাপার দল পড়ে ঝুড়ে, ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে। সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়।
দারুণ দারুণ।
প্রেমের বাঁশি বাজে রে যুগ যুগান্তে, দিক দিগন্তে, দূর দূরান্তে, দূরকে কাছে আনতে কাছে আনতে, দূরকে কাছে আনতে কাছে আনতে। প্রেমের বাঁশি বাজে রে যুগ যুগান্তে, দিক দিগন্তে, দূর দূরান্তে, দূরকে কাছে আনতে কাছে আনতে, দূরকে কাছে আনতে কাছে আনতে। কিশোর বাজায় বাহারে বাদল সাজায় আহারে, কিশোর বাজায় বাহারে বাদল সাজায় আহারে, অজানাকে জানতে জানতে জানতে। প্রেমের বাঁশি বাজে রে যুগান্তে, দিক দিগন্তে, দূর দূরান্তে, দূরকে কাছে আনতে কাছে আনতে, দূরকে কাছে আনতে কাছে আনতে। মনটা যে কখন নদী কখন সমুদ্র, মনটা যে কখন নদী কখন সমুদ্র, জোয়ার ভাটায় বাঁশি খবর পাঠায়, দোল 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 দোদুল দোলা দোলায় হৃদয় ফুল। মনটা যে কখন নদী কখন সমুদ্র, জোয়ার ভাটায় বাঁশি খবর পাঠায়, দোল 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 দোদুল দোলা দোলায় হৃদয় ফুল। যখন সে চায় বিরূপ হাওয়ায়, যখন সে চায় বিরূপ হাওয়ায়, তরি পিছু টানতে আধার সীমান্তে, তরি পিছু টানতে আধার সীমান্তে। প্রেমের বাঁশি বাজে রে যুগান্তে, দিক দিগন্তে, দূর দূরান্তে, দূরকে কাছে টানতে কাছে টানতে, দূরকে কাছে টানতে কাছে টানতে। অন্তরে সবাই রাজা মতো অসহায়, অন্তরে সবাই রাজা মতো অসহায়, কৃষ্ণ তো নয় যেন বন্দি সংশয়, জল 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 জ্বালায় আবার জল তুষার। যখন খুশি বাজায় বাঁশি, যখন খুশি বাজায় বাঁশি, তরি পিছু টানতে আধার সীমান্তে, তরি পিছু টানতে আধার সীমান্তে, প্রেমের বাঁশি বাজে রে যুগান্তে, দিক দিগন্তে দূর দূরান্তে, দূরকে কাছে টানতে কাছে টানতে, দূরকে কাছে টানতে কাছে টানতে।
আমাদের মধ্যে আজকে আমরা একজন স্পোর্টসম্যান সদস্যকে পেয়েছি, যে খেলাধুলার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আর আজকে ও পাখি, আমরা পাখি বলেই ডাকি, হচ্ছে তপন চক্রবর্তী, আমরা ওকে পাখি বলে ডাকি। তা ও আমাদের একটু সদস্যদের অন্তত আমরা কীরকমভাবে নিজেদেরকে একটু স্টেডি রাখতে পারি, নিজেদের লাইফটাকে আরও কী করে একটু স্পিডি রাখতে পারি, স্টেডি রাখতে পারি, কী করে একটু শরীরের যত্ন নিতে পারি, এই ব্যাপারে অন্তত আমাদেরকে অ্যাজ এ স্পোর্টসম্যান, হ্যাঁ, তা আমি পাখিকে বলবো অন্তত দু চার কথা আমাদের বলতে, যাতে করে আমরা সিনিয়র মেম্বাররা একটু উজ্জীবিত হই, একটু ভালোভাবে লাইফটাকে লিড করতে পারি। পাখিকে অনুরোধ করি।
নমস্কার। এখানে আপনারা যারা রয়েছেন আমি দেখতে পাচ্ছি পরে প্রত্যেকেই আমার চেয়ে সিনিয়র বয়স্ক, প্রত্যেককে প্রণাম জানিয়ে দু চার কথা বলছি যে আপনারা সুস্থ শরীর রাখবার চেষ্টা করুন। বর্তমান সমাজে আমাদের যে খাদ্য অভ্যাস, সেই খাদ্য অভ্যাসটাকে আমরা চেষ্টা করব যতটা পারি যতটা সম্ভব ঠিক মতো সেটাকে রাখতে। কেন খাওয়া দাওয়ার ওপরেই কিন্তু শরীর ঠিক থাকে, শরীর খারাপ হয়, সব কিছু হয়। কাজে সকাল থেকে ঘুম থেকে উঠে আমাদের যে খাওয়া দাওয়া, সেটা কিন্তু আমাদের নিজেদের খুব সঠিকভাবে করতে হবে। কেন আজকে বর্তমান সমাজের খাওয়া দাওয়া এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, এই যে যে ফুডগুলো আমাদের খেলে শরীর ক্ষতি করতে পারে, আমাদের কিন্তু সেই দিকেই আকর্ষণটা অনেক বেশি। যেরকম চাউ, ম্যাগি, এগরোল, বিরিয়ানি। এবং আমাদের প্রত্যেকেরই বয়স হয়েছে, কাজে আমরা ওই খাদ্যের দিকে যদি না যাই, আমাদের যে খাওয়া দাওয়া ছোট্ট থেকে যে খাওয়া দাওয়া খেয়ে আমরা মানুষ হয়েছি, স্কুলে কলেজে পড়াশুনো করেছি, সেই খাওয়া দাওয়ার মধ্যে যদি আমরা থাকি, আশা করি আমাদের যত বয়সী হোক সবাই সুস্থভাবে আমরা বেঁচে থাকতে পারবো। কেন আয়ু যার যতদিন তার বেশি কেউ থাকবে না, এটা স্বাভাবিক। কিন্তু সেই খাদ্য অভ্যাসটা আমাদের ঠিক মতো করতে হবে। তার মধ্যে আমি দু চার কথা বলি। যেরকম আমরা ছোটবেলায় যে খাওয়া দাওয়াটা করে এসেছি, তার মধ্যে সকালে ঘুম থেকে উঠে আমাদের ছিল কি, দুটো ছোলা বা বাদাম যদি আগের দিন আমরা সে ভিজিয়ে রাখতাম, সেই বাদাম ছোলা খেয়ে আমরা হয়তো যে যার কাজে যাওয়া বা মাঠে যাওয়া যেখানে যাওয়া করতো। এটা যদি আমরা এখনো সেই অভ্যেসটা করি, বা সকালবেলা উঠে খালি পেটে জল খাওয়া, এটা কিন্তু অনেকেই করেন না। আর একটা জিনিস আমাদের, আমি অনেককে বলি যে খেতে বসে জল খাওয়াটা একদম উচিত নয়। অন্তত খাওয়া দাওয়ার পর পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা বাদে জল খাওয়া উচিত, যেটা আমরা করি না। অনেককে দেখেছি এক মুঠো ভাত খাচ্ছে আর এক গ্লাস ঘোট করে জল খাচ্ছে। এইটা যদি আমরা সবাই মেনে চলি তাহলে কিন্তু আমাদের শরীর অনেক ভালো থাকবে। এবং খাদ্য অভ্যাসটাই কিন্তু আমাদের বয়স হয়ে গেলে যতটা সম্ভব মেনটেন করতে পারবো আমরা ততটাই ভালো। এবং এই খাদ্য অভ্যাসের ওপরেই কিন্তু শরীর ঠিক থাকে। কম খেলে শরীর কিন্তু ক্ষতি হয় না, খাওয়া বেশি হলেই শরীরের কিন্তু নানান রকমের সমস্যা তৈরি হয়। কাজে এই দিকটায় আমাদের সব সময় নজর দিতে হবে। কাজেই আমি সবাইকে বলি, শরীর সুস্থ রাখুন, শরীর ভালো রাখুন এবং যতটা পারবেন সম্ভব আপনারা চেষ্টা করবেন, হয় সকালে নয় বিকেলে আমরা যতটা পারি সম্ভব হাঁটা চলা করতে। আমাদের এখন যা পরিস্থিতি, আমরা কিন্তু হাঁটতে ভুলেই গেছি। কাজে হাঁটাটা কিন্তু শরীরের পক্ষে খুব উপকার। এইটা আপনারা যতটা করতে পারবেন ততটাই শরীরের পক্ষে উপকার। এবং বেশি দরকার নেই, আপনি আধ ঘন্টা করে চেষ্টা করবেন সকাল বা বিকেলে রাস্তায় যদি বেরোতে পারেন ভালো, গঙ্গার ধারে হাঁটতে পারলে ভালো, নাহলে বাড়ির ছাতেই অন্তত আধ ঘন্টা করে হাঁটবার চেষ্টা করবেন। আশা করি সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন এবং আগামী দিনে আবার আমরা আজকে যেভাবে সবাই এক জায়গায় হয়েছি, আগামী দিনে আমরা সবাই আবার একসঙ্গে এক জায়গায় হব। আর এই যে এক জায়গায় একসঙ্গে হয়েছি, এর মূল লক্ষ্য কিন্তু একজন, সেটা হচ্ছে আমাদের যে ডিরেক্টর ডাক্তারবাবু। আজকে ডাক্তারবাবুর জন্যেই কিন্তু আমরা আজকে এই এক জায়গায় হয়েছি, সেটা নিশ্চয়ই আপনারা প্রত্যেকেই স্বীকার করবেন। এবং আমরাও চাই ডাক্তারবাবু দীর্ঘদিন সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যেভাবে আমাদের সবাইকে নিয়ে এগিয়ে চলেছেন শ্রীরামপুর বেতারবাণীর তরফ থেকে, তাকে আমাদের প্রত্যেকের তরফ থেকে আমি অসংখ্য প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
এখন আবারও আমরা একটু অন্য স্বাদের কিছু আমরা অনুভব করব, একটু উপভোগ করব। তো আজকে আমাদের সদস্য বন্ধু রঞ্জিত দত্ত আছেন, মাউথ অর্গান খুব সুন্দর বাজান, মাউথ অর্গান বাজিয়ে আজকে আমাদের আনন্দ দেবেন উনি। তা আমি এখন রঞ্জিত দত্তকে অনুরোধ করব মাউথ অর্গান বাজিয়ে একটু কোনো রবীন্দ্রসঙ্গীত বা যে কোনো সঙ্গীত পরিবেশন করার জন্য।
আমি রঞ্জিত দত্ত, বাহাত্তরটা বসন্ত পেরিয়ে তিয়াত্তরে পড়েছি। এই বয়সেও পাখি যেগুলো বলল সেরকমই আমি কিন্তু এখনও দশ ঘন্টা কায়িক পরিশ্রম করি অন্য কাজ করে, যার জন্য মাউথ অর্গানটা আমি খুব একটা বেশি বাজাবার সুযোগ পাই না, প্র্যাকটিস করতে পারি না। হয়তো ভুল হবে, সেই ভুল আপনারা মার্জনা করে নেবেন।
পুরানো সেই দিনের কথা, সেই পুরনো দিন দিনের কথাগুলো এখন মনে পড়ে, সেই নিয়ে আমি রবীন্দ্রসঙ্গীতটা বাজাচ্ছি।